Welcome to সংস্কৃত সমাধান উদ্যানম ইউটিউব চ্যানেল। আজ আমরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশনের থার্ড এবং ফোর্থ সেমিস্টারের অনার্সের স্টুডেন্টদের জন্য সংস্কৃত টিউশন বিষয়ে আলোচনা করতে চলেছি। এখানে তোমরা যদি ভর্তি হও এইট্টি পার্সেন্ট কমন পেয়ে যাচ্ছ, chapter wise concept clear, recorded class এবং প্রিন্টেবল নোট পাবে, ডাউট ক্লিয়ারিং সেশন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের সাপোর্ট পেয়ে যাচ্ছ। সপ্তাহে দুদিন করে ক্লাস নেওয়া হবে। কোন কোন দিনগুলি ক্লাস হবে, যারা কোর্সে ভর্তি হবে তাদের সঙ্গে আলোচনা করে দিনগুলি ধার্য করা হবে। এখানে কোর্স ফিস রাখা হয়েছে মাত্র পাঁচশো টাকা প্রতি মাসে একটি সেমিস্টারের জন্য, অর্থাৎ থার্ড সেমিস্টার প্রতি মাসে পাঁচশো করে এবং ফোর্থ সেমিস্টারে প্রতি মাসে পাঁচশো করে। যদি কেউ একবারে পেমেন্ট করতে চাও সেমিস্টার ফিস, তাহলে উনিশশো নিরানব্বই টাকা পে করতে হবে। এখানে সুযোগ রাখা হয়েছে টোয়েন্টি পার্সেন্ট রেফারাল ডিসকাউন্ট রাখা হয়েছে। যদি যদি তোমার বন্ধু বান্ধবীদের আমাদের কোর্সে যুক্ত করাতে পারো তাহলে তোমার কোর্স ফিসের উপরে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছ। ডেমো ক্লাস করার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ অথবা কলের মাধ্যমে। এছাড়া এখানে ইউজিসি নেট এবং সেটের সংস্কৃত এবং জেনারেল পেপার পড়ানো হয়। যদি তোমরা পড়তে আগ্রহী হও অথবা তোমাদের দাদা দিদিরা পড়তে আগ্রহী হন তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে বলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দাও। সংস্কৃত বিষয়ক নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ।